আজ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল চন্দ্র কৈবর্ত সমর্থনে সিপিআইএমের রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জির জনসভা জয়পুর ব্লকের হেতিয়াতে। হেতিয়া বাজারে বেশ কিছুটা রাস্তা কমরেড ও কর্মী সমর্থকদের নিয়ে মীনাক্ষী মুখার্জি রোড শো করেন ঢাক ঢোল বাজিয়ে। তারপর সভাস্থলে হাজির হন। তারপর সভাতে এসে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রকমের দুর্নীতির বিরুদ্ধে ফুঁসে ওঠেন তিনি। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার সম্পাদক অজিত পতি ছাড়াও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল চন্দ্র কৈবর্ত সহ আরও অন্যান্য জেলা নেতৃত্বরা। বাঁকুড়ার জয়পুর থেকে শেখ শাফিকের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
কোতুলপুরের থানার ওসিকে চমকানো আমাদের কাজ নয়, কোতুলপুরের বিডিওকে চমকানো আমাদের কাজ নয়, কোতুলপুরের পঞ্চায়েত সমিতির সভাপতিকেও চমকানো আমাদের কাজ নয়। আমাদের কাজ হলো কোতুলপুরের পঞ্চায়েতের সভাপতি যখন গরিব মানুষের আঙ্গুলের ছাপ মিলছে না বলে রেশন পাচ্ছে না, যখন কোতুলপুরের তৃণমূলের এবং বিজেপির ছেলে ছোকরারা মানুষের ভোট লোটার জন্য হাতে হাত মিলিয়ে মানুষের উপর অত্যাচার করে, তখন যখন ওসি চুপ করে থাকে, আর কোতুলপুরের যারা বিডিও আছে সেই বিডিওরা যখন পুলিশকে এবং সভাপতিকে একই কাজ করতে দেখে সেও বগল বাজিয়ে কি করে তার ইনক্রিমেন্টটা বাড়ানো যায় আর কি করে তার ডিএর প্রয়োজন হয় না, শুধু সেই দিকটাতে তাকিয়ে থাকে। আর জিস বাপ কা দম পর ইয়ে লোগ উছল কুদ করতে হ্যাঁ, সেই বাপদেরকে টাইট দেওয়ার জন্য আমাদের এই ভোটটা, যে যে বাপদের দমে তোমরা এত লাফাচ্ছ না, সেই বাপরা যেদিন টাইট হবে সেদিন তোমাদেরও হাওয়া টাইট হবে। তাই বিডিওকে, ওসিকে আর সভাপতিকে টাইট করার আমাদের এই ভোট নয়। আমাদের ভোট হলো এদের ডিএম, এসপি, এদের নেতা, এদের মন্ত্রী আর এদের যারা এমএলএ, এমপিরা পার্লামেন্ট আর বিধানসভাতে ভোটে দাঁড়িয়ে জিতে, এরা মানুষের অধিকারকে রক্ষা করার জন্য নয়, তাকে নস্যাৎ করার জন্য যে আইনগুলো, যে নিয়মগুলোকে বানাচ্ছে সেইগুলোকে পাল্টাতে চাই। দাঁড়াতে পারেন না, তার খোড়া পাটা কি করে ভেঙে দিতে পারে? আর ভেঙে দেওয়ার পরেও সেই তৃণমূলের নেতা কি করে বহাল তবিরতে তাস পিটিয়ে বেড়াতে পারে পাড়ার মোড়ে? কেন পুলিশের গাড়ির জিপ দেখলে সে তাসের বান্ডিলটা নিচে নামিয়ে কোনো রকমের লুঙ্গিটা গুটিয়ে চটিটা একটা ফেলে একটা চটি পায়ে গড়িয়ে আর কেন দৌড়াতে বাধ্য হচ্ছে না? তাহলে পুলিশকে কি বগল দাবা করে রেখেছে তৃণমূল? তাহলে পুলিশকে ঠিক করতে হবে। ছাতাবাবু তোমার একটা, কার মাথায় ধরবে তুমি ঠিক কর। যদি নিজের মাথায় ধরো তো তোমার মাথা বাঁচবে, আর যদি তৃণমূলের মাথায় ধরো তো তোমার মাথার দায়িত্ব কিন্তু তৃণমূল নেবে না, আর মানুষও নেবে না। কার আর বাঁচাবে?
কি লাভ হলো? কোতুলপুর, ইন্দাস, বিষ্ণুপুর এই সব এলাকাগুলোতে সন্ত্রাস করে কমরেড অজিত পতি আমাদের পার্টির সম্পাদক এই জেলার, তিনি বলছিলেন যে ওই দ্বারিকাতে যে কারখানাগুলো বানানোর কথা ছিল, যে জমিগুলো অধিকৃত হয়েছিল, সেই জমিগুলোতে যে কারখানাগুলো, সেই কারখানাগুলোতে যদি এখানকার ছেলে ছোকরারা কাজ করত তাহলে বাজারগুলো চলতো, আর তাদের সেই কারখানাগুলোকে বাঁচাতে আরো পঁচিশটা কারখানা নতুন করে হতো। সেই কারখানাগুলো বন্ধ হলো। কি লাভ হলো সন্ত্রাস করে? একশো দিনের কাজের টাকাটা গরিব মানুষেরা পেল? কি লাভ হলো সন্ত্রাস করে? গোটা পশ্চিমবঙ্গে দশ কোটি পশ্চিমবঙ্গে দু কোটি রেশন কার্ড বাতিল হলো। আরে যা বাতিল করলে করলে, গায়ের গরিব মানুষকে বিডিও, রেশনের অফিসার, রেশন দোকান, তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার, তারা এসে বলছে যে তোমার আঙ্গুলের ছাপটা যদি, তাই বলছি যে কাজ দাও, আর কাজ যতদিন না দিতে পারবে ততদিন ভাতা দাও। সেই দাবিতেই তো গেছিলাম লড়তে। মইদুলকে পিটিয়ে মেরেছে। মইদুল বাড়িতে বাথরুমে পা স্লিপ করে পড়ে যায়নি, মরে যায়নি, লড়তে গিয়ে মরেছে। লাস্ট পঞ্চায়েতের ভোটে রাজিবুল, মনসুর, রিন্টু শেখরা ভোটে লড়তে গিয়ে মরেছে। তাই যারা এখনো পর্যন্ত বলছে যে তোমাদেরকে ভোট এলে তাও একটু আধটু তোমাদের লাল কাপড়গুলো দেখতে পাওয়া যায়, তাছাড়া তো তোমাদেরকে দেখতে পাওয়া যায় না, আমরা বলছি ভরসা রাখুন। মেলাতে বহু দোকান আসে, নীল, লাল, হলুদ, সবুজ লাইট লাগায়, মাইক লাগায়, আপনাকে ডাকার জন্য চিৎকার করে না, মাইকে বলতে থাকে, খুন্তি নেবেন দশ টাকা, হাতা নেবেন দশ টাকা, কানের দুল নেবেন তাও দশ টাকা। এমনকি শ্রীদেবী, কাজল, হৃতিক রোশন, ক্যাটরিনা ক্যাফকেও দশ টাকায় বেচে দেবে। মানে আসলে পোস্টার গুলো বিক্রি করে। কিন্তু ওই দোকানগুলো থেকে জিনিস কিনে নিয়ে এলে বাড়ি চলে গেলে ওই দোকানগুলোর জিনিসের গ্যারেন্টি থাকবে না। वो दुकान आता है, মেলা বিঠাতা है, বাঁশ মাঠে পুঁতে দিয়ে যায়, আর যখন দোকানটা চলে যায় তখন ওই মাঠে শুধু কিছু গাড্ডা থেকে যায়। সিপিএম এর পার্টিটা, লাল ঝান্ডাটা পাড়ার মোড়ে, গায়ের ভেতরে একটা মুদিখানার দোকান, লাইট একটু কম হতে পারে, মাইক একটু কম বাজতে পারে, তেল ছিটে গন্ধ একটু বেশি উঠতে পারে, কিন্তু রাতে ভিতে দুপুরে আপদ বিপদে কুটুম এলে দরজা নাড়ালে এই সিপিএম পার্টিটাই সবার আগে দরজা খুলে দাঁড়াবে আর আপনার পাশে দাঁড়াবে। সেই সিপিএম পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে বলতে এসেছি যে সোজা হয়ে দাঁড়ান।
কোমরে বসেছিলেন, পিছনে ধুলো ঝেড়ে দাঁড়ান। গলায় যে গামছাটা আছে, মাথাতে যে গামছাটা রোদ থেকে আড়াল করার জন্য মাথায় দিয়ে রেখেছেন, ঘাম মোছার জন্য গলায় দিয়ে রেখেছেন, গামছাটা কোমরে বাঁধুন। পার্টির প্রতি ভরসা রাখুন আর নিজের দমের প্রতি আত্মবিশ্বাস রাখুন আর বুথের লাইনে দাঁড়ান। বিষ্ণুপুরে কোন ছাগলের তিন নম্বর বাচ্চার হিম্মত নেই শীতল কৈবর্তকে হারিয়ে দেবে। শুধু কর্মীরা দাঁড়ান বুথের লাইনে, কর্মীরা পারবেন? মায়েরা পারবে তো? কে খাবে? এদিকে চলে আসুন, উঠে আসুন, এদিকে এদিকে উঠে আসুন।
এত ভিড় এখানে।
নির্বাচন কমিশনকে নিরপেক্ষভাবে ভোট করাতে বলুন আর পুলিশকে বলুন নিজেদের ছাতা নিজেদের মাথায় ধরতে। মানুষ ঠিক শীতল কৈবর্তকে বেছে নেবে।
কত ভোটে শীতল জিতবে কি আশা কি আশা করছে?
চার তারিখ দাঁড়াতে দিন। আমি সৌমিত্র সুজাতার মতন অ্যাস্ট্রোলজার নই।
এখানে তো চারদিকেই তো তারকেশ্বর রয়েছে, দামোদর রয়েছে, বালি প্রশাসন তো দেখছে।
তো প্রশাসনের করার অর্ডার নেই, তাই প্রশাসন করছে না। প্রশ্ন করতে হবে রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তো চোখের সামনে বালি লুট দেখছেন, তাহলে কি বালিয়া মাফিয়াদেরকে প্রশ্রয় দিচ্ছেন? আর এই পয়সা যাচ্ছে কোথায়? যারা লুট করে তারা তো ট্যাক্স দেয় না, তাহলে যে টাকা মানুষের প্রয়োজনে লাগাচ্ছিল সেই পয়সা দিয়ে কি তাহলে ভোট লুট করছেন আর গুন্ডাদেরকে পুষছেন?
যেখানে বলতো যে বামেরা নাকি শূন্য হয়ে গেছে, সেখানে দেখলাম জয়পুর ব্লকে প্রচুর মানুষ।
বাস, আপনি বলে দিলেন উত্তর।
ঠিক আছে।
আর।